স্কুলের খাতায় অঙ্ক মানেই আতঙ্ক, এ ছবি বদলাতে উদ্যোগী পুরুলিয়া জেলা পুলিশ। জঙ্গলমহলের এই প্রান্তিক জেলায় ভীতি সরিয়ে অঙ্ককে আনন্দের খেলা করে তুলতে জেলা পুলিশের নতুন উদ্যোগ সমর বাগচি ম্যাথামেটিক্স ট্যালেন্ট সার্চ 2025। শিক্ষা সংস্থা ফিলিক্স স্কুল অফ এডুকেশন ও চিন্তা একাডেমির সহায়তায় এই প্রথম এমন প্রকল্পের আয়োজন। উদ্যোগের লক্ষ্য শুধু পরীক্ষার নাম্বার বাড়ানো নয়, আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াডের মঞ্চে পুরুলিয়ার পড়ুয়াদের পৌঁছে দেওয়াই মূল উদ্দেশ্য। যেখানে অংশ নেয় বিশ্বের 150 দেশের প্রতিযোগী, প্রায় 4800 জন নাম নথিভুক্ত করে প্রকল্প। তাদের মধ্যে বিভিন্ন থানা এলাকার স্কুল কলেজের পরীক্ষায় বসে 4100 জন। পরীক্ষার্থীর সংখ্যায় বলরামপুর এগিয়ে, 1530 জন পরীক্ষার্থী। পরীক্ষার মেধা তালিকা থেকে বাছাই করা হয় প্রায় 240 জনকে। তাদের সংবর্ধনা দেওয়া হয় বেলগুমা পুলিশ লাইনে। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো সহ সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায়, বাঘমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতো সহ অন্যান্য অতিথিরা। এই জেলার ছেলেমেয়েরা অঙ্ককে শুধু পড়ার বিষয় বলে না দেখে নতুনভাবে ভাবতে শিখুক, অঙ্কের প্রতি ভীতি কাটিয়ে যেন তারা আস্থা খুঁজে পায়, সেটাই প্রকল্পের মূল উদ্দেশ্য, বললেন পুরুলিয়ার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়।
পুরুলিয়া জেলার প্রত্যেকটা পকেট থেকে প্রায় 5000-এর বেশি স্টুডেন্ট, এটা আমরা একটা ফর্ম ফিল আপ করাই, মানে এটা একদমই free of cost, form fill up করে তারা এক্সাম অ্যাপিয়ার করে। আমরা 200 জন পরীক্ষার্থী যারা পরীক্ষা দিয়েছিলেন, তারা শর্ট লিস্টে রয়েছেন। এই পুরো প্রক্রিয়াটা ফেলিক্স স্কুল অফ এডুকেশন এবং চিন্তা একাডেমি কোশ্চেন প্রিপারেশন থেকে আরম্ভ করে খাতা দেখা, পুরো প্রক্রিয়াটা তারা করেছেন। আমরা তাদের সাথে অ্যাসোসিয়েট থেকেছি, আমরা কনভিনিয়েন্সগুলোকে দিয়েছি, আমরা যাতে তারা এই প্রোগ্রামটাকে ভালোভাবে করা যায় সেটা আমরা করিয়েছি। আজকে আপনারা দেখলেন 200 জন স্টুডেন্ট এখানে এসেছে, তাদেরকে নিয়ে একটা স্পেশাল ওয়ার্কশপ হচ্ছে। এদের মধ্যে থেকে আমরা 50 জনকে বেছে নেবো, যাদেরকে নিয়ে একটা রেসিডেন্সিয়াল ওয়ার্কশপ হবে ফিলিক্স স্কুল অফ এডুকেশনের ক্যাম্পাসে। তারপর তারা যাতে ইন্টারন্যাশনাল ম্যাথ অলিম্পিয়াড যেখানে আছে সেখানে যাতে তারা চান্স পান, সেটার ব্যবস্থা করা হবে। বেসিক্যালি আমাদের এটার উদ্দেশ্য হচ্ছে একটু অন্য ধারার ম্যাথ করানো, ম্যাথের প্রতি ভালোবাসা যাতে আরও বেশি করে জন্মায়। এর সাথে সাথে যে অল্টারনেটিভ ম্যাথসের যে ব্যাপার আছে বা প্রবলেম সর্ট আউট করার যে অ্যাপ্রোচ, সেগুলোকে ডিফারেন্ট ওয়েতে তৈরি করে। ওনারা, সারদাবাবু আমার এখানে আছেন, উনি একাডেমিশিয়ান, উনি আরও ভালো করে এগুলো বলতে পারবেন। অশ্বিনীবাবু আছেন, রঞ্জনা দেবী এসছেন, ভারতী দেবী এসছেন। তো আজকে আমাদের প্রোগ্রাম খুব ভালো হয়েছে। 200 স্টুডেন্ট এখানে এসে ওয়ার্কশপ করেছে, ডে লং ওয়ার্কশপ। আর এর ফলে আমাদের সাথে স্টুডেন্টদের যে আরও যোগাযোগ, সেটাও আমাদের আরও বেশি এনরিচড হবে, আরও বেশি ভালো হবে, স্ট্রেংথেন হবে। এটা একটা কমিউনিটি পুলিশিংয়ের পার্ট হিসেবেও আমাদের এই প্রোগ্রামটা আমরা দেখছি, অ্যাজ ওয়েল অ্যাজ এই পুরুলিয়ার মতো জেলাতে তার যে প্রান্তিক এরিয়ার একদম প্রান্তিক মানুষজন, তারা যে এটাতে পার্টিসিপেট করছেন, রিমোট পকেট থেকে স্টুডেন্টরা আসছে, আমি তাদেরকে সাধুবাদ জানাবো, তাদের পেরেন্টসদেরকে সাধুবাদ জানাবো। তো এটাই আমাদের উদ্দেশ্য ছিল যে পুরুলিয়ার ছেলেমেয়েরা এ ধরনের সবসময় তারা স্কোপ পায় না, তাদের সেই সমস্ত অ্যাওয়ারনেস থাকে না। তো সেই অ্যাওয়ারনেস তাদেরকে দেওয়া, তাদেরকে সুযোগ করে দেওয়া, সেটাই ফিলিক্স স্কুল অফ এডুকেশন এবং চিন্তা একাডেমি, এদেরকেও আমরা ধন্যবাদ জানাবো আমাদের সাথে অ্যাসোসিয়েট থেকে এই কাজটাকে করার জন্য।
বাচ্চাদের মধ্যে অঙ্কের প্রতি ভালোবাসা জন্মালে তারা সমস্যাকে অন্যভাবে ভাবতে শিখবে, তারা নতুন অঙ্ক তৈরি করবে, এটাই তাদের লক্ষ্য। আর সেই পথ ধরে তারা পৃথিবীর সেরা বিশ্ববিদ্যালয়গুলোতে পড়তে পারবে। এই 240 জনের মধ্য থেকে 40 জনকে নির্বাচন করেছে সহযোগী বেসরকারি সংস্থা। এই 240 জন 3 মাসের আবাসিক প্রশিক্ষণ পাবে অঙ্কের বিশেষজ্ঞদের কাছ থেকে। প্রকল্পে রয়েছে দুটি বিভাগ, পঞ্চম থেকে নবম শ্রেণী এবং নবম শ্রেণীর উত্তীর্ণদের জন্য আলাদা বিভাগ।
অঙ্কের প্রতি ভালোবাসা জন্মালে অঙ্কটাকে অন্যভাবে ভাববে, ওরা নতুন অঙ্ক তৈরি করবে, এটাই আমাদের লক্ষ্য। তাতে সারা পৃথিবীর ভালো ভালো ইউনিভার্সিটিতে যাতে পড়তে পারে। কোয়েশ্চেন ছিল, চিন্তাটা অন্যরকম করে করতে হবে। এটা ঠিক আমাদের A plus B whole স্কোয়ারের মতো নয় পরীক্ষাটা। এটাই আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে দুটো ফেজ ছিল, হ্যাঁ, একটা পার্ট এ, পার্ট বি। কে কিভাবে অঙ্কটা ভাবছে সেটা আমরা ডকুমেন্ট করতে বলেছিলাম। অঙ্কের আনসারটা মিলে গেলেই ওরা নাম্বার পেয়েছে তা কিন্তু নয়, এই অঙ্কের প্রসেস অফ থিঙ্কিংটা আমরা ডকুমেন্ট করেছিলাম। আমরা দেখেছি, আমাদের লক্ষ্য ছিল তো যে সরকারি স্কুলের বাচ্চারা যাতে এই সুযোগটা পায়। আমরা দেখেছি বেশ কিছু বেসরকারি স্কুলের বাচ্চারাও পার্টিসিপেট করেছে, কিন্তু সরকারি স্কুলের বাচ্চাদের সাফল্য, এই 200 সামথিং যে বাচ্চা বেরিয়ে এসেছে, সবাইকে ছাপিয়ে গেছে, সবাইকে ছাপিয়ে গেছে। এবং খুব খুব ভালো চিন্তার পদ্ধতি, মানে একই সাথে তো 6 থেকে 12 পর্যন্ত হয়েছে, 9, 8, 9 তাই হওয়ার কথা না, 8, 9-এর ছেলেমেয়েরা কিন্তু অবিশ্বাস্যভাবে ভালো করেছে। প্রত্যন্ত, যেটা স্যার বলছিলেন, বান্দোয়ান, বলরামপুর, প্রচুর ভালো ছেলে মেয়ে আমরা পেয়েছি যাদের তারা অঙ্কটাকে অন্যভাবে ভেবেছে, মানে পদ্ধতিটা ডকুমেন্ট করাটাই আমাদের মূলত কাজ ছিল।
পুরুলিয়ার শিক্ষাঙ্গনে এই উদ্যোগ এক নতুন দিশা দেখালো, যেখানে পুলিশ শুধু আইন শৃঙ্খলা নয়, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ার পথেও হয়ে উঠেছে সহযাত্রী। পুরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.